বয়লার কি? নিরাপত্তা ব্যবস্থা সহ যে পাত্রের ভিতর পানি রেখে প্রয়োগ করে স্টিম উৎপাদন করা হয় তাকে বয়লার বলে। বয়লার দুই প্রকার, ফায়ার টিউব এবং water tube. Fire tube boiler কি? হচ্ছে গ্যাস টিউবের মধ্যে প্রবেশ করে টিউবের মধ্যে দিয়ে তাপ সঞ্চালন করে হয়ে পানি হয়। আর হলো ওয়াটার টিউব বয়লার। টিউবগুলোর কম্বানশনের ফলে উৎপন্ন শিখা ও গ্যাস দ্বারা ঘেরা থাকে। কুল বয়লার নিয়ে আলোচনা করব। ভিডিওতে যে বয়লারটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে 15 টনের বায়োমাস কুল বয়লার। এখন আপনাদের এই বায়োমাস কুল বয়লারের ইরেকশন পিরিয়ড সম্পর্কে বলবো। আমরা ছবিতে দেখতে পাচ্ছি এর ব্র্যান্ড হচ্ছে বায়ো, নিচে এর মডেল দেখতে পাচ্ছি। এটি হচ্ছে মূলত coal boiler. Part to part প্রতিটা পার্টস সরাসরি আমাদের ফ্লোরে এসে প্রবেশ করেছে। সব হচ্ছে মেকানিক্যাল পার্ট। মেকানিক্যাল পার্টের কাজ শেষ করে আমরা ইলেকট্রিক্যালের যে প্যানেলের কাজ কমপ্লিট করার পরে বয়লারটি রানিং দেব। সবগুলা পার্ট টু পার্ট খোলা অবস্থায় আছে। টিউবগুলো দেখতে পাচ্ছি, এগুলো দিয়ে স্টিম প্রবেশ করবে সরাসরি। আমরা এফডি ফ্যানের মোটর দেখতে পাচ্ছি 110 কিলোওয়াটের এক প্রকার টিউব। আমরা সবগুলা পার্টস একে একে সবগুলা ফিটিং শেষ করলাম। বয়লারটি পুরো ফিটিংয়ের কাজ কমপ্লিট হওয়ার পর আমরা প্যানেল বোর্ডের কাজ ধরবো। হচ্ছে প্যানেল বোর্ড। এই প্যানেলের বাম পাশে একটি ডিবি এবং দুইটি কন্ট্রোল প্যানেল। আমরা কন্ট্রোল প্যানেলের ডি ফ্যান থেকে শুরু করে কয়টা মোটর আছে, ইনভার্টারের কানেকশন দিব। এটা হচ্ছে ডিবির কানেকশন। ডিবির কাজ শেষ করার পর আমরা এই ডিবি থেকে কন্ট্রোল প্যানেলে দুটিতে পাওয়ার দিব। এটা হচ্ছে কন্ট্রোল প্যানেলের মেইন ব্রেকার। ব্রেকারে কেবল কানেকশন করার পর আমরা 115 কিলোওয়াটের যে মোটর আছে সেটির কানেকশন দিব ইনভার্টারে। আমরা দেখতে পাচ্ছি আমরা পাঞ্চ করতেছি। এটা হচ্ছে কন্ট্রোল প্যানেল, ভিতরের চিত্র। ওপরে এটা হচ্ছে পিএলসি এবং নিচে কিছু রিলে দেখতে পাচ্ছি মোটরের, এবং উপরে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে কমিউনিকেশন কেবল। পিএলসি অপারেট করা হয় এই কমিউনিকেশন কেবল মাধ্যমে। উপরে কন্ট্রোলিং এর জন্য কিছু ব্রেকার দেখতে পাচ্ছি এবং নিচে যে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে PT100 এর কেবল কানেক্টর। এটা সাধারণত 2 তার বা 3 তারের হয়ে থাকে। এই কানেক্টরগুলো দেখতে পাচ্ছি সবগুলো PT100 এর কানেক্টর। হচ্ছে ড্রয়িং 100 এর ড্রয়িংটা দেখতে পাচ্ছি। অনুযায়ী আমরা কানেক্টরগুলোতে PT100 লাগাবো। আমাদের এই প্রজেক্টটিতে 5টি 3 কোর এবং 4টি 2 কোরের কেবল রয়েছে। 3 কোর এবং 2 কোর বলতে PT100 এর কানেকশন বোঝানো হয়েছে। সবগুলা PT100 লাগানোর পরে আমরা ফ্লো মিটারের কানেকশন করব। ফ্লো মিটার সাধারণত খোলা অবস্থায় আছে। ফ্লো মিটারগুলো ট্রানজিস্টরের মাধ্যমে যে কন্ট্রোল প্যানেল দেখতে পাচ্ছি, কন্ট্রোল প্যানেলের PT100 এর যে কানেক্টরগুলো দেখতে পাচ্ছি, PT11, PT12, এই যে কানেক্টর দেখতে পাচ্ছি ড্রয়িংয়ে অনুসারে কেবলগুলো এখানে লাগাতে হবে। আমরা তা দেখতে পাচ্ছি এটি হচ্ছে এটি মাল্টিকোরের একটি কেবল, 10 কোর বিশিষ্ট। দেখে দেখে আমরা কানেকশন দিব। 300 এবং ফ্লো মিটারের কানেকশনের পর আমরা পুরোপুরিভাবে বয়লারটি রান করতে সক্ষম হয়েছি। বয়লার সাধারণত কয়লা দিয়ে জ্বালানি হিসেবে ব্যবহার করে স্টিম উৎপাদন করে মেশিনে দেওয়া হয়। বয়লার পরিচালনা করার জন্য কন্ট্রোল প্যানেল ব্যবহৃত হয়। এই বয়লারের জ্বালানি হিসাবে সাধারণত কয়লা ব্যবহৃত হয়। এই কয়লার মাধ্যমে অয়েল গরম করে স্টিম মেশিনে প্রবেশ করে। আজকে কুল বয়লার সম্পর্কে বিস্তারিত বর্ণনা করলাম। Thanks for watching.